হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, ভারতীয় সিনেমা জগতে এমন কয়েকজন অভিনেতা রয়েছে যারা এক একটি সিনেমা করার জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন কয়েকশো কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এসব অভিনেতারা এক একটি সিনেমা করার জন্য নিয়ে থাকেন একশো থেকে দুইশো কোটি টাকা পর্যন্ত। বন্ধুরা, আমরা আমাদের আজকের ভিডিও সাজিয়েছি ভারতীয় সেই সেরা দশ জন অভিনেতাদের নিয়ে যারা এক একটি সিনেমা করার জন্য একশো থেকে দুইশো কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। সুপারহিট সেই সব নায়কদের সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তালিকার দশ নম্বরে উঠে এসেছে উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করা দারুণ একজন অভিনেতা ওয়াজিদ কুমারের সম্পর্কে। এই অভিনেতা এক একটি সিনেমা করার জন্য একশো কোটি টাকা পর্যন্ত নিয়ে থাকেন। বর্তমান সময়ের হিসাব বলছে তার সব সম্পত্তির মূল্য দাঁড়াচ্ছে প্রায় দুইশো কোটির ওপরে। তার সর্বশেষ অভিনীত সিনেমা হচ্ছে থুনিভু, আর এই সিনেমাতে তিনি এতটাই ভালো অভিনয় করেছে, সেই সাথে এই সিনেমার গল্পও ঠিক এতটাই ভালো যে এই সিনেমাটি রিলিজ হওয়ার পর বক্স অফিসে প্রায় দুইশো কোটি টাকার মতো ইনকাম হয়েছে। বলা যায় একটি ব্যবসা সফল ছবি উপহার দিয়েছিলেন তিনি দর্শকদের। নাম্বার নয়ে উঠে এসেছে বলিউডের খিলাড়ি হিসেবে খ্যাত অভিনেতা অক্ষয় কুমার, যিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সাতষট্টি সালে। বর্তমান সময়ে ছাপ্পান্ন বছর বয়সী এই অভিনেতা সিনেমা জগৎ বেশ ভালোই কাঁপাচ্ছেন। তার সম্পূর্ণ স্থাবর সম্পত্তির মূল্য দাঁড়াচ্ছে দুই হাজার পাঁচশো কোটি টাকা। অক্ষয় কুমারের অভিনয় জীবনের সবথেকে সেরা দুটি সিনেমা হচ্ছে ভুলভুলাইয়া এবং হেরাফেরি। তবে দর্শক মহল তাকে আইকনিক সিনেমাতেই বেশি দেখতে পছন্দ করে। তবে রিপোর্ট বলছে বর্তমান সময়ে অক্ষয় কুমারের সিনেমা একটু দমে রয়েছে, আগের মতো অনেক সুপারহিট বা সম্পূর্ণ ব্যবসা সফল হচ্ছে না। তবুও সেরা পারিশ্রমিক নেওয়াদের তালিকায় নবম স্থানে রয়েছে এই অভিনেতা। বর্তমান সময়ে এক একটি সিনেমা করার জন্য এই অভিনেতা পারিশ্রমিক নিয়ে থাকেন ষাট থেকে একশো চল্লিশ কোটি টাকার মতো। আমাদের তালিকার অষ্টম স্থানে উঠে এসেছে তেলেগু সিনেমা জগতের স্টাইলিশ আইকন এবং সেরা ড্যান্সার হিসেবে খ্যাত অভিনেতা আল্লু অর্জুনের নাম, যার মোট সম্পত্তির পরিমাণ বর্তমান সময়ে প্রায় পাঁচশো কোটি টাকা। তার অভিনীত সর্বশেষ সিনেমা পুষ্পা, যেটি ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে বেশ খ্যাতি অর্জন করেছিল। সেই সাথে রিলিজের পর এই সিনেমাটি বক্স অফিসেও বেশ ব্যবসা সফল হয়েছিল। এই ছবিটির মোট অর্জনের পরিমাণ ছিল তিনশো সত্তর কোটি টাকা, যা আল্লু অর্জুনের অভিনয় জগতের সবথেকে সেরা সিনেমা ছিল। আর তাই দর্শকদের কথা মাথায় রেখে বর্তমান সময়ে পুষ্পা টুও তৈরি হওয়ার পরিকল্পনা চলছে। বন্ধুরা, স্টাইলিশ আইকন হিসেবে খ্যাত এই অভিনেতা বর্তমান সময়ে এক একটি সিনেমা করার জন্য একশো থেকে একশো পঁচিশ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন।
আমাদের তালিকার সপ্তম স্থানে রয়েছে অভিনেতা কামাল হাসান, যিনিও বর্তমান সময় পর্যন্ত বেশ ভালোই সিনেমা জগৎ কাঁপাচ্ছেন। এক একটি সিনেমা করার জন্য তিনি পারিশ্রমিক নিয়ে থাকেন একশো থেকে একশো পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত। তার অভিনীত সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ সিনেমা হচ্ছে বিক্রম, যেটা সম্প্রতি রিলিজ হয়েছে। আর রিলিজের পর সারা বিশ্ব জুড়ে এটি বক্স অফিসে ইনকাম করেছে চারশো সত্তর কোটি টাকার মতো। আর বিক্রম ছবিতে তার অ্যাকশন চরিত্র ছিল এতটাই মনোমুগ্ধকর যা অন্য অভিনেতাদেরও মুগ্ধ করেছিল। বর্তমান সময় পর্যন্ত কামাল হাসানের মোট সম্পত্তির পরিমাণ চারশো সত্তর কোটি টাকা। আমাদের তালিকার ষষ্ঠ স্থানে উঠে এসেছে উনিশশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করা আটান্ন বছর বয়সী অভিনেতা, যিনি ভাইজান নামে বেশি পরিচিত, সালমান খানের নাম। বন্ধুরা, সালমান খান এক একটি সিনেমার জন্য একশো থেকে একশো পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। উনিশশো নব্বই সালের দিকে রোমান্টিক সিনেমা জগৎ তিনি বেশ ভালোই কাঁপিয়েছেন। তবে বর্তমান সময়ে তার আধিপত্য খুব একটা কম নয়। তার অভিনীত সর্বশেষ সিনেমা টাইগার থ্রি, আর এটি বক্স অফিসে সারা বিশ্ব জুড়ে চারশো ছেষট্টি কোটি টাকার মতো ইনকাম করেছে। খুবই ব্যবসা সফল একটি সিনেমা ছিল এটি। নাম্বার পাঁচে রয়েছে মিস্টার পারফেকশনিস্ট হিসেবে খ্যাত অভিনেতা আমির খানের নাম, যিনি এক একটি সিনেমা করার জন্য একশো থেকে একশো পঁচাত্তর কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তার সবথেকে সুপারহিট দুটি সিনেমা হচ্ছে পিকে এবং থ্রি ইডিয়টস, যেটা পছন্দ করেনি এমন কোনো দর্শক আজও পাওয়া যায়নি। তবে তার সর্বশেষ অভিনীত সিনেমা লাল সিং চান্ডাল তেমন একটা ব্যবসায় সফল হয়ে ওঠেনি। তবে বর্তমান সময় পর্যন্ত বেশ ভালোই কাজ করে যাচ্ছেন এই অভিনেতা। সিনেমা জগতে ডেডিকেশন এবং পারফেকশনের জন্য তাকে অধিক বেশি পছন্দ করা হয়। বর্তমান সময় পর্যন্ত এই অভিনেতার মোট সম্পত্তির মূল্য প্রায় দুই হাজার কোটি টাকা। ভারতীয় সিনেমা জগতে ব্যবসা সফল যতগুলো সিনেমার নাম রয়েছে তার মধ্যে আমির খানেরও তিন থেকে চারটি সিনেমা রয়েছে। নাম্বার চারে রয়েছে বাহুবলী খ্যাত অভিনেতা প্রভাস, যিনি বাহুবলী সিনেমা দুটির মাধ্যমেই সর্বাধিক জনপ্রিয়তা লাভ করেছিলেন। আর এই সিনেমা দুটি বক্স অফিসে সারা বিশ্ব জুড়ে ব্যাপক সাড়া ফেলেছিল। আর তারপর থেকেই প্রভাসের অভিনয় জগতের জনপ্রিয়তা আরও বেড়ে যায়, সেই সাথে বেড়ে যায় তার পারিশ্রমিকও। বর্তমান সময়ে এক একটি সিনেমা করার জন্য এই অভিনেতা পারিশ্রমিক নিয়ে থাকেন একশো থেকে দুইশো কোটি টাকা। বর্তমান সময় পর্যন্ত উনিশশো উনআশি সালে জন্মগ্রহণ করা এই অভিনেতার মোট সম্পত্তির পরিমাণ প্রায় তিনশো কোটি টাকা। তালিকার তৃতীয় নাম্বারে উঠে এসেছে পঞ্চাশের ঊর্ধ্ব বয়সী একজন অভিনেতার নাম, কিন্তু তাকে দেখলে মনেই হয় না যে তার বয়স পঞ্চাশ পেরিয়েছে। বন্ধুরা, কথা বলছি অভিনেতা থালাপাতি বিজয়ের ব্যাপারে। বিজয় বর্তমান সময় পর্যন্ত একের পর এক দারুণ সব সিনেমা উপহার দিয়ে যাচ্ছে দর্শকদের। তার সর্বশেষ অভিনীত সিনেমার নাম হচ্ছে লিও, যেটি বক্স অফিসে ছয়শো বারো কোটি টাকা পর্যন্ত ইনকাম করেছিল। তার সবথেকে বেশি ব্যবসায় সফল সিনেমার মধ্যে এটি অন্যতম।
বর্তমান সময় পর্যন্ত তার মোট সম্পত্তির মূল্য প্রায় ছয়শো কোটি টাকা। এক একটি সিনেমা করার জন্য এই সুপারস্টার নিয়ে থাকেন একশো তিরিশ থেকে দুইশো কোটি টাকা পর্যন্ত। তালিকার দ্বিতীয় স্থানে উঠে এসেছে তিয়াত্তর বছর বয়সে এসেও সিনেমা জগৎ কাঁপিয়ে বেড়ানো অভিনেতা রজনীকান্তের নাম, যিনি এই বয়সে এসেও সিনেমা জগৎ বেশ ভালোই দাপিয়ে বেড়াচ্ছে। তার এই বয়সে এসেও অ্যাকশন করা দেখলে বর্তমান সময়ের ইয়াং সুপারস্টাররা অনেকটা হতভম্বই হয়ে যায়। তার সর্বশেষ অভিনীত সিনেমা হচ্ছে জেলার, যেটি সারা ভারত তথা বিশ্বজুড়ে ব্যাপক সাড়া ফেলেছিল। এমনকি জেলার রিলিজের দিন সাউথ ইন্ডিয়াতে সরকারি ছুটিও ঘোষণা করা হয়েছিল। বর্তমান সময়ে জনপ্রিয় এই অভিনেতা এক একটি সিনেমা করার জন্য একশো পঞ্চাশ থেকে দুইশো দশ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। আর বর্তমান সময়ের তথ্য বলছে এই অভিনেতার মোট সম্পত্তির পরিমাণ প্রায় এক হাজার কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, আমাদের তালিকার প্রথম স্থানে রয়েছে কিং খান হিসেবে খ্যাত অভিনেতা শাহরুখ খানের নাম, যার এক একটি সিনেমা প্রতিবারই শুধু ভারত নয় সারা বিশ্ব জুড়ে ব্যাপক সফলতা অর্জন করে, ব্যাপক সাড়া ফেলে দর্শকদের মনে। দুই হাজার তেইশ সালে বলিউডের সিনেমা জগৎ যখন থুবড়ে পড়তে যাচ্ছিল, ঠিক তখনই এর হাল ধরেন কিং খান হিসেবে খ্যাত শাহরুখ খান। তার অভিনীত জওয়ান এবং পাঠান সেই সময় এই হাল ধরে, আর এই সিনেমা দুটি ব্যাপক সাড়া ফেলেছিল, ব্যবসা সফলও হয়েছিল। বর্তমান সময়ে এই অভিনেতার মোট সম্পত্তির পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকা, যা সারা বিশ্বের মধ্যে সবথেকে বড়লোক বা ধনী অভিনেতার তালিকায় শীর্ষস্থানে এনে দিয়েছে শাহরুখ খানকে। তবে তার আরও একটি বর্তমান সময়ে অভিনীত ব্যবসা সফল সিনেমা হচ্ছে ডাঙ্কি। পাঠান এবং ডাঙ্কি এই সিনেমা দুটি এক বছরের মধ্যে এক হাজার কোটি টাকা পর্যন্ত ইনকাম করেছিল। বর্তমান সময়ে জনপ্রিয় এই অভিনেতা এক একটি সিনেমার জন্য একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে তথ্য বলছে বর্তমান সময়ে কিং খান হিসেবে খ্যাত অভিনেতা শাহরুখ খান সিনেমা থেকে পারিশ্রমিক হিসেবে কিছুটা পার্সেন্টেজও নিয়ে থাকেন, অর্থাৎ সিনেমা থেকে যতটা লাভ হবে তার উপরও তিনি কিছুটা পার্সেন্টেজ নিয়ে থাকেন। তো বন্ধুরা, ভারতীয় সিনেমা জগতের সবথেকে সেরা দশজন অভিনেতা নিয়েছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।